তোর ভাবি হেভি দেখতে না?
হেভি মানে সুপার। সে হাঁটলে সেখানে রে।
কি গো, আজ কি হবে?
পরীক্ষা দিবা না?
হাইবে না পরীক্ষা?
না না, চামড়া বিনানো।
আরে লাগছে, এ রে, ও মা গো, ও মা গো, আরে লাগছে, এ কি রে?
কি হলো, এরকম করছো কেন? বিয়ের পরে তো প্রতিদিন মার খেতে হবে, আগে টেস্টে পাস করো।
ও মা গো, এ আমার কিন্তু রাগ হয়েছে, মাই দিলে বলে মানবো না।
তুই কি মানবি রে?
ও মা গো, ও তো মেরে গেছে রে।
আর করবি মেয়েদেরকে ইভটিজিং?
না না, আর করবো না, আর করবো না।
আমার নাম সাথী, আগে চটডাঙ্গায় গিয়ে খোঁজ লিস সাথী কি জিনিস, তারপর ইভটিজিং করতে আসি। এই লেন।
কিসের টাকা মা?
একলি গেলাম না।
না না, ও টাকা লাগবে না। তুমি ছেলেগুলোকে উচিত শিক্ষা দিয়েছো। প্রতিদিন স্কুল যাওয়ার সময় মেয়েগুলোকে ডিস্টার্ব করে।
আর আপনাদের ভাল লাগে দেখতে? আপনার মেয়েও তো এই রাস্তা দিয়ে স্কুলে যায়। অন্যায়কে প্রশ্রয় না দিয়ে যদি কানের নিচে দুটো দিতেন, তাহলে আর কোনো মেয়েকে ইভটিজিং করার সাহস পেত না। এলেন ধরেন।
মামি, লাগছে মামি, মামি, মামি,
ভালো করে ভেঙে চলিস। তোর কোন বাপ কিনে দেবে রে? তোর কোন বাপ কিনে দেবে?
ও মা গো, ও মা গো, ও মা গো,
এ বোমা, মারছো কেন এভাবে ছেলেটাকে?
মারবো না? এক বছর হয়নি টুকটুকি কিনে দেয়া, ভেঙে চলিস। এমন কুলক্ষণী ছেলে, যেখানে পাঠানো সেখানে লোকসান করে চলে আসলো। এই, তোর মরা মা এসে টুকটুকি সেরে দেবে। তনোয়ার কোথাকার, ছোটবেলায় মাটাকে খেয়েছে, এখন আমাদের পেছনে লেগেছে।
ও মা, কেন এভাবে বকছো ছেলেটাকে? ও তো সারাদিন কম খাটে না, সারাদিন টোটো চালানো, এতগুলো ছাগলের ঘাস কাটা, ওই তো করে সব কাজ।
তুই এমনি এমনি করে নাকি? গেল না, এ বাড়িতে থাকতে হলে কত খাটি খেতে হবে, তখন বসে বসে খেতে দিতে পারবো না আপনাকেও না। ওই যে ওষুধ কালো ওষুধ, ওষুধ কিনতে কিনতে টাকা পয়সা সব শেষ হয়ে গেল, আর এখন লাতের লেগে দরদ উঠলে উঠছে।